বর্তমান সময়ে সবথেকে বেশি চর্চা এবং সবথেকে বেশি আলোচনা হয় হয়তো বা টাইম ট্রাভেল নিয়ে। এখন এই টাইম ট্রাভেল আসলে সম্ভব কিনা এটা এখন পর্যন্ত বিজ্ঞানও প্রমাণ করতে পারে নাই, কিন্তু বিজ্ঞানী আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি সময় এবং মহাকাশের মধ্যে এমন একটা গভীর সংযোগ নির্দেশ করে যাতে করে টাইম ট্রাভেলের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এখন চলেন আমরা কিছু সময়ের জন্য ধরে নিই টাইম ট্রাভেল আসলেই সম্ভব। এখন যদি টাইম ট্রাভেল সম্ভব হয় তাহলে আমরা টাইম ট্রাভেল করে আমরা আমাদের ভবিষ্যতে যেতে পারবো, অথবা চাইলে আমরা আমাদের অতীতেও যেতে পারবো। এখন ধরেন আমরা টাইম ট্রাভেলের মাধ্যমে আমাদের অতীতে গেলাম বা আমরা আমাদের ভবিষ্যতে গেলাম। এখন টাইম ট্রাভেল করে যখন আমরা আমাদের অতীতে বা ভবিষ্যতে যাব তখন বেশ কিছু সমস্যার সৃষ্টি হবে। সেই সমস্যাগুলোর ভিতর একটা সমস্যা হলো আমাদের গ্র্যান্ডফাদার প্যারাডক্স। এই গ্র্যান্ডফাদার প্যারাডক্স কি, চলুন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে আসি। গ্র্যান্ডফাদার প্যারাডক্স এই সমস্যাটা একটা কাল্পনিক সমস্যা। কাল্পনিক সমস্যা কেন? কারণ টাইম ট্রাভেলটা আসলে সম্ভব কিনা এখনো পর্যন্ত কিন্তু এটা আমরা প্রমাণ করতে পারি নাই। যেহেতু টাইম ট্রাভেল একটা কাল্পনিক বিষয়, সেহেতু এই টাইম ট্রাভেলকে ঘিরে যত সমস্যাগুলো হবে প্রত্যেকটা সমস্যাই হচ্ছে আমাদের কাল্পনিক সমস্যা। এখন এই গ্র্যান্ডফাদার প্যারাডক্স হলো একটি কাল্পনিক সমস্যা যেখানে সময়ের ভ্রম বা টাইম ট্রাভেল করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হয় যা স্ববিরোধী বা নিজের বিরোধী বা যা নিজের অস্তিত্বের বিরোধী। যেমন একটা সহজ উদাহরণের মাধ্যমে যদি বলি, ধরেন আমি টাইম ট্রাভেল করে আমার অতীতে গেলাম। অতীতে গিয়ে আমার দাদা যখন ইয়ং অবস্থায় আছে বা আমার নানা যখন ইয়ং অবস্থায় আছে বা আমার নানি বা দাদি যখন ইয়ং অবস্থায় আছে, সেই অবস্থায় তাদের বিয়ের আগেই আমি তাদেরকে হত্যা করে ফেললাম। আমি যখন টাইম ট্রাভেল করে তাদের ইয়ং বয়সে তাদের হত্যা করে ফেললাম তখন তাদের বিয়ে হবে না। যখন তাদের বিয়ে হবে না তখন আমার মা বা বাবার জন্ম হবে না। আর যদি আমার মা অথবা বাবার জন্ম না হয় তাহলে আমার জন্ম হবে না। তার মানে কিন্তু এইটা আমার অস্তিত্বের প্রশ্ন চলে আসে। মানে যদি এই ঘটনাটা আসলেই সম্ভব হয় বা এই কাল্পনিক সমস্যা যদি আসলেই হয় তাহলে কিন্তু আমারই জন্ম হবে না। আর এই একটা কারণেই এই ঘটনাকে বলা হয় প্যারাডক্স, যেখানে এই প্যারাডক্স নিজের সঙ্গেই নিজের বিরোধ তৈরি করছে। এখন যদি টাইম ট্রাভেল সম্ভব হয়ে থাকে বা টাইম ট্রাভেল যদি ভবিষ্যতে কখনো সম্ভব হয় তাহলে তো এই সমস্যারও একটা সমাধানের প্রয়োজন। এখন এই সমস্যার সমাধান কি হইতে পারে? এই সমস্যার সমাধান সম্পর্কে বিজ্ঞানীরা বেশ কয়েকটা তত্ত্ব প্রস্তাব করেন। এর ভিতর অন্যতম একটা থিওরি হলো মাল্টিভার্স থিওরি। এই মাল্টিভার্স থিওরি বা মাল্টিভার্স তত্ত্ব অনুসারে আপনি যখন অতীতে গিয়ে কিছু পরিবর্তন করবেন তখন একটি নতুন বাস্তবতা তৈরি হবে। উদাহরণস্বরূপ আপনি যদি আপনার দাদাকে হত্যা করেন সেটি একটি বিকল্প বাস্তবতায় ঘটে, কিন্তু মূল বাস্তবতায় আপনি ঠিকই জন্মগ্রহণ করেছিলেন। এখন এই থিওরি অনুযায়ী মূল বাস্তবতা এবং বিকল্প বাস্তবতা এই দুইটা শব্দের ভিতরে একটা প্যাচ লেগে যায়। এখন এই দুইটা শব্দের প্যাচ ছাড়াইতে হলে আমাদের বুঝতে হবে আমাদের প্যারালালস ইউনিভার্স। প্যারালালস ইউনিভার্স সম্পর্কে সংক্ষেপে যদি বলতে হয় তাহলে সংক্ষেপে বলতে গেলে বলতে হবে, ধারণা করা হয় এই মহাবিশ্বে আমাদের জগতের মতো আরো দুই একটা জগৎ থাকতে পারে এবং সেইখানে হুবহু আমার মতো বা হুবহু আপনার মতো আরো কয়েকজন মানুষ থাকতে পারে, প্রত্যেকটা দুনিয়া আলাদা আলাদা ভাবে। এখন যদি আপনি এই দুনিয়ার থেকে গিয়ে বা এই জগৎ থেকে গিয়ে যদি আপনি আপনার অতীতকে পরিবর্তন করতে চান তাহলে সেই অতীতটা পরিবর্তন হবে আপনার যে অন্য প্যারালালস আছে বা অন্য যে ইউনিভার্স আছে সেই অন্য ইউনিভার্সে গিয়ে আপনার এই পরিবর্তনটা ঘটবে। তার মানে আপনি যে আপনার দাদাকে হত্যা করবেন সেটা এইখানে না, এই জগতে না, অন্য জগতে গিয়ে হত্যা করবেন। এই থিওরি অনুযায়ী আমাদের সেটাই আসে। রাশিয়ান পদার্থবিদ ইগর নোভিকভ বলেছেন, টাইম ট্রাভেল করলে এমন কিছু ঘটবে না যা প্যারাডক্স সৃষ্টি করবে। উদাহরণস্বরূপ আপনি যদি অতীতে গিয়ে দাদাকে হত্যা করার চেষ্টা করেন তাহলে কোনো না কোনোভাবে সেটা সফল হবে না, হয় দাদা বেঁচে যাবে বা অন্য কোনো ঘটনা ঘটবে। এবং এই যে যে ঘটনাটার কথা বলা হলো বা রাশিয়ান পদার্থবিদের যে থিওরিটার কথা বলা হলো, এই থিওরিটাকে বলা হয় সেলফ কনসিস্টেন্সি প্রিন্সিপাল। অর্থাৎ এইখানে যে অতীতের ঘটনাটাকে আমরা চাইলেও পরিবর্তন করতে পারবো না, বা পরিবর্তন করতে গেলে ওইখানে পরিবর্তন অন্য একটা জায়গায় গিয়ে সেটা সংশোধিত হয়ে যাবে। আমাদের অন্য একটা থিওরি আছে টাইম লুপ তত্ত্ব বা টাইম লুপ থিওরি। এই তত্ত্ব অনুসারে বলা হয় সময় একটি নির্দিষ্ট লুপে বাঁধা, আপনি অতীতে যা করবেন তা ভবিষ্যতের সঙ্গে এমনভাবে সংযুক্ত যে প্যারাডক্স সৃষ্টি হতে পারে না। এখন টাইম ট্রাভেল যদি আসলে সম্ভব হয় তাহলে উপরের তিনটা থিওরির মাধ্যমে আমরা আমাদের যে প্যারাডক্স গুলো সৃষ্টি হচ্ছে সেই প্যারাডক্স গুলোর সমাধান করতে পারবো। এখন আসলে টাইম ট্রাভেল সম্ভব কিনা বা টাইম ট্রাভেল সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে থাক-, দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।